বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন, একদম চোখ ধাঁধানো মন মাতানো মার্কিং রয়েছে। এটা বন্টিনেট কবুতরের একটা জোড়া। জুয়েল ভাই, এখানে নরকুনটা মাদি কোনটা ভাই জোড়াটার?
জি ভাই, নর হলো যে বামে আর ডাইনে হলো মাদি।
আচ্ছা, ডানে যেটা আছে ওইটা মাদি আর বামে যেটা আছে ওইটা নর কবুতর নাকি?
নর। জি জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। আর একটা জিনিস কি, একটু সময় নিয়ে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আপনারা কবুতরের কোয়ালিটিটা বুঝতে পারবেন, ঠিক আছে? তাড়াহুড়ো করবেন না, কারণ কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনবেন, একবারের জায়গায় তিনবার দেখে তারপরে হচ্ছে অর্ডার করবেন। জুয়েল ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে?
জি ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই, দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবো।
একদম বোট ঠোঁটের কবুতর। দর্শক, এই যে ঠোঁটটা দেখেন, এটা ক্লাসিক বন্টিনেট বলে না?
একদম বোর্ড ছোটে ক্লাসিক বন্টিনেট দেখেন। জি জি জি, ক্লাসিক বন্টিনেট।
ক্লাসিক বন্টিনেট। দর্শক বন্ধুরা, ক্লাসিক বন্টিনেট দেখেন। আর এরকম আসলে পারফেক্ট কালারের বন্টিনেটগুলো সচরাচর পাওয়াটা একটু টাফ। হ্যাঁ
এখন বর্তমান তো ভাই বন্টিনেট পাওয়া যায় না, কালেকশনটা কম।
জুয়েল ভাই, কতদিন লাগতে পারে এটা ডিম দিতে?
জি জি, এটা ভাই আপনি ধরেন 20 থেকে 25 দিন ধরেন।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ কত টাকা দাম চাইতেছেন?
এটা মাত্র 3500 টাকা ভাই।
3500।
জি জি,
দামটা কি একবারে করে দিচ্ছেন জুয়েল ভাই?
এগুলো ভাই চারের উপরে সেল হয়, তারপর আমি 3500 টাকা বলে দিছি যান, তারপর আরও 300 টাকা ডিসকাউন্ট, 3200 টাকা।
3200। মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আপনারা,
আর যদি কোনো ভাই দামাদামি না করে একদম বরাবর 3000 টাকা রাখবো, 3000 টাকা।
বরাবর 3000। দর্শক বন্ধুরা, এই জোড়াটা বরাবর 3000 টাকা দাম থাকবে। আশা করি এরপরে দাম নিয়ে কারো কোনো অভিযোগ থাকার কথা না, কারণ পেয়ারটা যে সুন্দর, 3000 টাকা দিয়ে ইনশাল্লাহ যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। আমি ঘুরে ফিরে কবুতরগুলো আপনাদেরকে বারবার দেখাই দিচ্ছি, যাতে করে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারেন। দেখেন ইনশাল্লাহ আশা করি লাভবান হবেন। পেয়ারটা দেখেন একদম টপ কোয়ালিটি, নর্মাদি দুইটাই সেম কালার কোয়ালিটি দেখেন।